যিশু ভালোবাসি, কি যে ভালোবাসি, আমি তোমাকে পুজি। তুমি আমার শক্তি, তুমি ছাড়া নাই মুক্তি, আমি তোমাকে পুজি। যিশু ভালোবাসি, কি যে ভালোবাসি, আমি তোমাকে পুজি।
শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন। পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার 12 অধ্যায়ের 42 পদে আমরা এরকম পড়তে পারি, দক্ষিণ দেশের রানী বিচারে এই কালে লোকেদের সহিত উঠিয়া ইহাদিগকে দোষী করিবেন, কেননা সলোমনের জ্ঞানের কথা শুনিবার জন্য তিনি পৃথিবীর প্রান্ত হইতে আসিয়াছিলেন, আর দেখো সলোমন হইতেও মহান এক ব্যক্তি এখানে আছেন। ন্যায়ের দিন পাপী মানুষের জন্য নির্বাচন করা হয়েছিল, কিন্তু প্রভু যীশুর ক্রুশে সম্পূর্ণ মনুষ্য জাতির জন্য বলিদান হওয়ার কারণ এখন দুই প্রকারের ন্যায়ের দিন হয়েছে। প্রথম, যতজন প্রভু যীশুকে গ্রহণ করেছে তাদের ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের যারা তার নামের উপর বিশ্বাস রাখে। ঈশ্বরের এই সন্তানদের জন্য পুনরুত্থানের একদিন নির্বাচন করা হয়েছে, যাকে র্যাপচার বলা হয়। আর তারা প্রভু যীশুর ন্যায় আসনের সামনে দাঁড়িয়ে নিজেদের বিশ্বাসের জন্য, বিশ্বাসের কার্যের জন্য পুরস্কার পাবে। দ্বিতীয়, যতজন প্রভু যীশুকে গ্রহণ করে না তারা সবাই অন্তিম ন্যায়ের জন্য নরকের শাস্তি পাওয়ার জন্য পুনরুত্থান পাবে। প্রভু যীশু বলেন, সেই বিচারের দিনে নিনবীয় লোকেরা ও দক্ষিণ দেশের রানী তাদের সঙ্গে উঠে তাদেরকে দোষী করবে। নিনবীর লোকেরা ঈশ্বরের ক্রোধের বিষয় শুনে মন ফিরিয়েছিল, আর তারা এই দোষ দেবে, মানুষ কেন প্রভু যীশু যে ঈশ্বর পুত্র তার সুসমাচার শুনেও মন ফেরায়নি। দক্ষিণ দেশের রানী সলোমনের জ্ঞানকে দেখার জন্য এসে সে ঈশ্বরের মহিমা করতে শুরু করল, আর সে বিচার দিনে মানুষের উপর এই দোষ দেবে যে উদ্ধারের মার্গকে মহিমাময় ঈশ্বর প্রভু যীশুর দ্বারা নিজের আপন জ্ঞান অনুসারে প্রকট করেছে তার উপর কেন বিশ্বাস করেনি, কিন্তু যার উদ্ধার হয়েছে তার উপর তারা কোনো প্রকার দোষ দিতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, ঈশ্বরের কোন ন্যায়ের সিংহাসনের সামনে আপনি আপনাকে প্রস্তুত করতে চাইবেন?
যিশু ভালোবাসি, কি যে ভালোবাসি, আমি তোমাকে পুজি। তুমি আমার শক্তি, তুমি ছাড়া নাই মুক্তি, আমি তোমাকে পুজি। যিশু ভালোবাসি, কি যে ভালোবাসি, আমি তোমাকে।